তোমার মনে হচ্ছে না লাইফটা বোর হচ্ছে?
তুমি চুপচাপ থাকলেই বড় হয়ে যাচ্ছে।
তুমিও বলো।
এই দিদিভাই কেমন আছে? আমরা দুজনেই ভালো আছি।
ভালো আছি, এখন ভালো আছি গো, ভালো আছি। Thank you খবর নেওয়ার জন্য। ron Prithi, আমি তোমাদেরকে তোমাদের একজন বড় ভক্ত। Thank you Anamika Sikdar.
আরে লাইভে আসলে দেখো ইউটিউবেও আসতে পারতাম।
হুম,
হ্যাঁ এটা তো সত্যি ভাই, ইউটিউব দিয়ে আসলে একটু টাকা পয়সা ছাপাতে পারতাম।
এইসব বলো না।
না সে যেটা সত্যি সেটা সত্যি, এইখানে আড্ডা গল্প মারার জন্যই আসি। আর ফেসবুকের বলতে পারো ভাই, ফেসবুক দিয়ে আর্নিং হয়, কিন্তু ভাই আমার হয় না।
হ্যাঁ, রনের ফেসবুকে কোনো আর্নিং নেই, আমারও নেই, আমার দিকে তাকিয়ে লাভ নেই, আমারও নেই ওরও নেই, ও কিচ্ছু আসবে না
মানে এইখানে যারা স্টার স্টার পাঠাচ্ছ সবাইকে বলবো প্লিজ পাঠিও না, এগুলো পাঠাচ্ছ আমার কি বলে ওটাকে পে আউট।
বেকার তোমাদের টাকাটা মন দিও না, হলে আবার রান্না পড়ে যাবে। হ্যাঁ, আজকে আমি তরকারির দিকে যাবোই না, সেদ্ধ রান্না করবো যাতে না পড়ে যায়।
একদম আমার মনের কথা বলেছে।
লাইফটাকে একটুখানি তো ইন্টারেস্টেড করতে হবে।
হুম হুম
তুমি আমার ব্যাড হ্যাবিট বলো, আমি তোমার ব্যাড হ্যাবিট বলি, তারপরে আমি দুগ্গা দুগ্গা করে যাই রান্নাঘরে। আর আমার এই বোরিং লাগছে।
তা আবার লাইভে বলে দেওয়ার পর কিন্তু এখানে কাটার অপশন নেই গুরু, ভেবে চিনতে দেখো।
হ্যাঁ হ্যাঁ, না কাটার অপশন লাগবে না, তুমি আমার মান সম্মানটা বাঁচালেই হবে, তুমি বলে দাও। আউ সালো টিম আবার একসাথে ঘুরতে যেতে দেখবো অবশ্যই।
ইয়েস, খুব তাড়াতাড়ি প্ল্যান হচ্ছে, ঘেচকে যাচ্ছে, এরকম ভাবেই চলছে।
হুম, ভালো ভালো গুণ বলো।
পৃথিবীর এটাই একটাই ভালো গুণ যে ও ভালো। তুমি একটা বলো, তুমি একটা বলো,
হুম, আমি ওরকমই বলবো,
বলো একটা, কিন্তু সেম টু সেম বললে হবে না।
সেম একটু আলাদা বলবো। রনও খুব ভালো ছিল, ওর জন্যই ও ভালো।
এই সেম টু সেমই চেপে দিলে।
সেম টু বাংলাদেশ থেকে বলছি, তোমরা এসো বাংলাদেশ ঘুরে যাও। সত্যি বলছি, আমার বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছে, কারণ ওখানে মানে আমার ভিডিও অনেকে দেখে, আমাকে প্রচুর ভালোবাসে, আমারও খুব ইচ্ছা লাগে যে একটু বাংলাদেশ থেকে ঘুরতে যাবো, সবার সাথে একটু দেখা হবে। আর
যে আমি বা তিথি, তিথি তো না, আমি তুষার শুক্রের মধ্যে হট করে যে প্ল্যানগুলো করবো ভাই চ কালকে বেরিয়ে যাই, সেই প্ল্যানগুলো সাকসেসফুল হয়।
হ্যাঁ, আর তাছাড়া হয় না, তারপরে এখন হবেও না, কারণ তিথি তুষার ব্যাংকক থেকে এই ফিরলো, আমরা ঘুরতে যাচ্ছি মানালি, তো আমাদের ট্রিপ এগুলো সব হয়ে যাক, তারপরে গিয়ে আমরা গরমকাল আসছে তো সমুদ্রের পাড়েই যাবো। আমার খুব অনেক দিন ধরে ইচ্ছা করছে, তো সবাই মিলে একটা সমুদ্রের পাড়েই যাবো প্ল্যান করছি।
হুম।
ও হোলি, বাবা জীবনটাই বেরঙিন, আর কি হোলি খেলবো। আমার মানে সবাই দেখি কি যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার, তারা দেখি হোলির আগে সুন্দর করে সেজে গুজে কি সুন্দর ভিডিও বানায়। আমার তো হয় না, মশা ছিল আমার দ্বারা অসম্ভব। মানে আমি যে হোলি খেলবো নাকি আমি তাই জানি না। সকালে ওই ঘরের বউয়ের মতো রান্নাঘরে ঢুকি, বেরোতে বেরোতে তাও তো ron ভালো বলে আমার আমার সাথে ঘর করছে। আগের দিনে রান্না পুড়িয়ে ফেলেছি, একদিনই তো পুড়িয়েছি, তাহলে বলার আগে তুমি বলো, একদিনই তো, তুমি তো একটু বলো যে আমি কবে কবে রান্নাটা ভালো করেছি, আমি সুনাম শুনতে চাইছি।
তুমি বলছো তো তিথি মানে ওই আমি যখন মশলাগুলো ঠিকঠাক পরিমাণ মতো দিয়েছি, ও তখন যখন খুব সুন্দর সুন্দর রান্না করেছে।
তাহলে আমার কাজটা কি ছিল? তুমি যদি সব মশলা দাও, কবে তুমি মশলা তুমি দিয়েছো ওই দিনের কথা বলছি, যেদিন আমি যেদিন যেদিন আমি একা একা রান্না
আরে হবে, আস্তে আস্তে ভালো হবে।
করছেই না, লাইভেই থাকবো না আমি।
তো গাইজ প্রীতিকে যদি দশ হাজার দেওয়ার কথা ছিল, ওইটা দিয়ে বেরিয়ে গেছে, ক্যান্সেল, ও পেমেন্ট পাবে না আজকে।
আমি।